নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর লোকসভা, আর সেই লোকসভা কিন্তু জমজমাট হতে চলেছে। আর এই 2024-এর লোকসভা কিন্তু অত্যন্ত জমজমাট হতে চলেছে। আপনাদের বলে রাখি, যদি তৃণমূল কংগ্রেস তার অস্তিত্ব বজায় রাখতে না পারে, অর্থাৎ 2024-এ যদি তৃণমূল কংগ্রেস টিকে থাকতে না পারে, 2026-এ তৃণমূল কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না। অন্যদিকে 2024-এ যদি বিজেপি পশ্চিমবাংলার বুকে 20-এর ওপরে আসন না পায়, তাহলে বিজেপিও টিকে থাকতে পারবে না পশ্চিমবাংলার বুকে। এমনি আদারওয়াইজ দেশের মানে গোটার দেশব্যাপী বিজেপি জিতবে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে, কিন্তু পশ্চিমবাংলায় কি হতে চলেছে আপনাদের বলে রাখি, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যদি এবার ভালো ফল করতে না পারে, তাহলে বিদায়, চিরবিদায় পশ্চিমবাংলা থেকে তৃণমূলের চিরবিদায়। তো আসুন, কোন কোন আসন তৃণমূল কংগ্রেস জিততে পারে বা জিতবেই, এইসব আসনগুলো তৃণমূল কংগ্রেস হারার সম্ভাবনা খুব কম, কোন কোন আসন সেগুলো নিয়ে আলোচনা করব। যে কয়েকটি আসন রয়েছে যেগুলো তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনাই বেশি, তো আসুন জেনে নেওয়া যাক যে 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 আসনগুলো লোকসভায়, যে যে সিটগুলো জিতবে তৃণমূল কংগ্রেস, যে যে লোকসভা জিতবে তৃণমূল কংগ্রেস, সেগুলো আলোচনা করা যাক। আসুন, লোকসভা ভোট কিন্তু আর বেশি দেরি নেই, প্রার্থী বাছাই কিন্তু মোটামুটি হয়েই গেছে। সেইখান থেকে তৃণমূল কংগ্রেস কোন কোন লোকসভা মোটামুটি জিতবে তা নিয়ে আলোচনা। আসুন দেখিনি কোন কোন লোকসভা তৃণমূল কংগ্রেস মোটামুটি জিতবে। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা প্রচণ্ড। মুর্শিদাবাদ লোকসভাটা তৃণমূল কংগ্রেস জিতবে, জিততে পারে বা চেষ্টা করলেই জিতবে। দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা তৃণমূলের কাছে জেতার একটা বড় সুযোগ রয়েছে, সেখানে জিততে পারে তৃণমূল কংগ্রেস। উত্তর 24 পরগনা, এখানেও তৃণমূল কংগ্রেস জিততে পারে, চেষ্টা করলে জিতবে এই লোকসভায়। মালদা, মালদাতে চেষ্টা করলে তৃণমূল কংগ্রেস জিততে পারে, কিন্তু আপনারা ভালো মতোই জানেন মালদাতে কিন্তু কংগ্রেস ভালো শক্তিশালী, জিততে পারে তৃণমূল কংগ্রেস, এখানে জিততে পারে চেষ্টা করলে। বর্ধমান, এই বর্ধমানে তৃণমূল কংগ্রেস জেতার একটা সুযোগ রয়েছে, এখানে জিততে পারে তৃণমূল কংগ্রেস। উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, উত্তর দিনাজপুরে চেষ্টা করলেই জিতবে তৃণমূল কংগ্রেস। নদিয়া, নদিয়াতে জেতার সুযোগ রয়েছে তৃণমূলের কাছে, চেষ্টা করলে এই আসনটিও জিততে পারে তৃণমূল কংগ্রেস। বীরভূম, বীরভূম তৃণমূল কংগ্রেস প্রচণ্ড জয়লাভের আশা রয়েছে, যদি একটু চেষ্টা করে হাতছাড়া হবে না সিটটা। হাওড়া, প্রচণ্ড চান্স, প্রচণ্ড সুযোগ রয়েছে তৃণমূলের কাছে এখান থেকে জিতে আসা। কলকাতা, প্রচণ্ড সুযোগ, কলকাতার বুকে একটা বরাবরই বামফ্রন্ট ছিল আগে, এখন তৃণমূলের একটা সুযোগ রয়েছে জেতার। এদিকে কোচবিহার, কোচবিহারে চেষ্টা করলে জিততে পারে তৃণমূল কংগ্রেস যদি চেষ্টা করে। আর একটা রয়েছে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে চেষ্টা করলে তৃণমূল কংগ্রেস জিততে পারে। তো এই যে আমি কয়েকটি লোকসভার কথা বললাম, দেখি কতগুলো হয়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই যে 12টা লোকসভার কথা বললাম, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পারে একটু চেষ্টা করলেই। তবে এই 12টার মধ্যে দক্ষিণ দিনাজপুর, কোচবিহার আর মালদা বাদ দিলে সবগুলোই তৃণমূল কংগ্রেস জিতবেই। তার মানে তৃণমূল কংগ্রেস 10টা আসন তো পাবেই, পাকাপাকিভাবে 10টা আসন পাবেই। তো এই 10 থেকে 12টি আসন তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা রয়েছে। বাদবাকি তৃণমূল কংগ্রেসের এবার প্রচণ্ড চাপ রয়েছে ভালো ফল করার। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।